বড় কড়াই ভর্তি গরম তেলে সিঙ্গারা ভাজা হচ্ছে ইফতারিতে ছয় হাজার মানুষকে খাওয়াতে। বিশাল এই আয়োজনে খাবারের তালিকায় আরও থাকে সুজির পায়েস, ছোলা, চিরা, ডিম সিদ্ধ, কলা ও খেজুর। এ আয়োজন এক দুই দিনের জন্য নয়, পুরো রমজান মাস জুড়েই ছয় হাজার মানুষের জন্য ভিন্ন সব খাবার তৈরি করতে প্রতিদিন সকাল থেকেই চলে ইফতার প্রস্তুতির বিশাল কর্মযজ্ঞ। একদল ব্যস্ত থাকেন সিঙ্গারা তৈরিতে, আরেক দল ব্যস্ত দুধ সংগ্রহ করে সুজির পায়েস বানাতে। এভাবেই সকলে মিলে ব্যস্ত সময় পার করেন ইফতারি তৈরি করতে।
একশো পঁচাত্তর কেজি ছোলা ভিজি দুধ আসলে দুধ জ্বালাইয়ে ফিন্নি তৈরি করতে হয়।
ইফতারের আগ মুহূর্তে রোজাদারদের জন্য প্লেট ভর্তি খাবার সাজিয়ে রাখেন স্বেচ্ছাসেবকরা। রোজাদারদের সেবায় এখানে নিয়োজিত থাকেন প্রায় তিনশো জন স্বেচ্ছাসেবক।
আমরা সবাই এখানে স্বেচ্ছাসেবী হিসেবে আছি। আমরা স্বেচ্ছায় কাজের ফাঁকে যতটুকু সময় পাই আমরা এখানে দেওয়ার মানে চেষ্টা করি।
আমরা এখানে ইফতারি মাঠে কাজ করার জন্য আসি, এর জন্য আমরা কোনো পারিশ্রমিক নেই না।
প্রতি বছর রমজান মাস জুড়ে ইফতারের বিশাল এই আয়োজন করা হয় সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনে। প্রতিদিন ছয়টার মধ্যে এখানে হাজির হন রোজাদাররা।
এখানকার ইফতার মাহফিল এত সুন্দর যে ইফতার মনে পরিবেশ করা করা যায় খুব সুন্দরভাবে। আর দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে আসে ইফতারি করতে।
আমরা দশ থেকে পনেরো জন লোক আইছি এই নলতা শরীফে ইফতারি করব, আমাদের বহুত দিনের আশা। কিন্তু আজকে আমরা সকল মিলে এসে এখানে পৌঁছাইছি। কিছুক্ষণের ভিতরে এসে দেখলাম এখানে প্রচুর লোকজন বিভিন্ন জায়গাতে আইছে। এসে দেখি শুনে খুবই সন্তুষ্ট, আনন্দ আমরা হয়েছি আর কি। দেখি শুনি খুব ভালো লেগেছে আমাদের।
জানা যায়, উনিশশো পঁয়ত্রিশ সালে খান বাহাদুর আহসানুল্লাহ প্রতিষ্ঠা করেন নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন। শুরুতে মাত্র দশ জনকে ইফতার করানোর মধ্য দিয়ে যাত্রা শুরু হলেও ধীরে ধীরে দশ হাজার মানুষের জন্য ইফতার আয়োজন করা হতো। খান বাহাদুর আহসানুল্লাহর মৃত্যুর পরও বিশাল এই আয়োজন চলমান রেখেছেন প্রতিষ্ঠানের সদস্যরা।
আমরা এখানে প্রতিদিন প্রায় ছয় হাজারের ইফতারির আয়োজন করে থাকি এবং বিভিন্ন আশেপাশের মফস্বল এরিয়া থেকে সবাই আল্লাহর অলির রওজায় এসে আত্মার পরিশুদ্ধির জন্য এক জায়গায় ইফতারি করাটাকে সবাই মনে করে যে একটা ভালো কাজে অংশগ্রহণ করছি, সেই জন্য সবাই একত্রে এসে ইফতারি করে।
প্রতিদিন ইফতার আয়োজনে ব্যয় হয় আড়াই থেকে তিন লাখ টাকা, যা বহন করেন খান বাহাদুর আহসানুল্লাহর শুভাকাঙ্ক্ষী ও ভক্তরা। ভবিষ্যতে আরও বড় পরিসরে ইফতার আয়োজন করার প্রত্যয় ব্যক্ত করেন প্রতিষ্ঠানটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম।
সাত রকম আইটেম দিয়ে প্রতিদিন ইফতারি করা হয়। খেজুর, ছোলা, সিংড়া, চিড়া, ফিন্নি, ডিম দিয়ে ইফতারি করানো হয়। এবং এই ইফতারি আয়োজন করতে আমাদের প্রায় তিনশো মতো ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক এরা অক্লান্ত পরিশ্রম করে এবং পনেরো থেকে বিশ জন বাবুর্চি সেই সকাল থেকে আরম্ভ করে তিনটা পর্যন্ত এই রান্নার কাজগুলো করে থাকে। এই ইফতার মাহফিল দীর্ঘদিন যাবৎ উনিশশো পঞ্চাশ সাল থেকে চলে আসছে এবং এখনও পর্যন্ত চলছে। আশা করি আগামীতেও এটা অব্যাহত থাকবে। ধন্যবাদ।